নমস্কার, RM TECH BANGLA য় আপনাকে স্বাগত জানাই। কিষান মান্ডিতে সরকারি সহায়ক মূল্যে খারিফ মরশুমে ধান কেনা অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা কিভাবে সরকারি সহায়ক মূল্যে ধান বিক্রি করার জন্য ডেট কিভাবে বুকিং করবেন, ডেট বা স্লট কিভাবে বুকিং করবেন, আজকের ভিডিওতে ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনি খুব সহজে জেনে নিতে পারবেন বা নিজেই করে নিতে পারবেন কিভাবে সরকারি সহায়ক মূল্যে ধান বুকিং করার ডেট কিভাবে নেবেন। এরপরে দেখে নেওয়া যাক। প্রথমে যে কোনো সার্চ ব্রাউজারে আপনি Paddy procurement লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে যে লিঙ্কটা আসবে, লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে on screen Government of West Bengal Department of Food and Supply paddy online paddy procurement system যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে ঠিক এরকমভাবে। এরপরে আপনি পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর বাম দিকে দেখতে পাবেন ফার্মার সেলফ শিডিউলিং। ধানের স্লট বুকিং করার জন্য, ধান বিক্রি করার স্লট বুকিং করার জন্য ফার্মার সেলফ শিডিউলিং এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এখানে আপনি আপনার আপনি যে ধান বিক্রি করার জন্য বা আপনার যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা বা রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, সার্টিফিকেট ধান বিক্রি করার যে কিষান মান্ডি কার্ড বলা হয়, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিন, এই জায়গায় আপনি বসাবেন। বসিয়ে দেওয়ার পর নিচে ক্যাপচাটা দিবেন। তো আমি এখানে বসিয়ে দিয়েছি রেজিস্ট্রেশন নাম্বারটা এবং ক্যাপচা দিয়ে সাবমিট করছি। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আধার নম্বরের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে, আধার ওটিপি, এখানে কিন্তু আপনার যে মোবাইলে এস এম এস এসছে বা ওটিপিটা এসছে, সেই ওটিপিটা আপনাকে কিন্তু এখানে বসাতে হবে। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এরপরে সাবমিট অপশানের উপরে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এখানে আপনার চাষির সমস্ত বিবরণ এখানে শো করবে। চাষির নাম, মোট আপনি কত পরিমাণ ধান আগে বিক্রি করেছিলেন, ধান ক্রয় ক্রয়ের শেষ তারিখ আপনি কবে করেছিলেন, সমস্ত কিছুই কিন্তু এখানে ডিটেলস আকারে। এরপরে আপনি কত কেজি ধান দিতে পারবেন, এটা কিন্তু আগে আগে থাকতো না, এটা বর্তমানে এখানে উল্লেখ করাই আছে যে আপনি তিন হাজার কেজি অর্থাৎ তিরিশ কুইন্টাল আপনি এট এ টাইম দিতে পারবেন। তো আপনি এখানে সমস্ত দেখে নেবেন, আপনার চাষির নাম, বিবরণ সবকিছু দেখে নেওয়ার পর এরপর কনফার্ম অ্যান্ড প্রসিড অপশানের উপরে ক্লিক করে দেবেন। কনফার্ম অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সেলফ শিডিউলিং এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এরপর আপনি আপনার এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এরপরে আপনি ব্লকটা সিলেক্ট করবেন, আপনার কোন ব্লক সেই ব্লকটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপরে ধান ক্রয় ক্রয় কেন্দ্রের নাম, আপনার আপনি ওই কোথায় ধান বিক্রি করতে চাইছেন, আপনার ব্লকের কোথায় কোথায় ধান কেনা হয় এখানে কিন্তু লিস্ট আকারে দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার যেটা কাছে মনে হবে সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিচ্ছি, সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনি কত কুইন্টাল ধান দিতে পারবেন, বিক্রি করবেন, অর্থাৎ প্রথমেই লেখা ছিল যে আপনি তিরিশ কুইন্টাল এট এ টাইম দিতে পারবেন। তো আপনি এখানে তিরিশ কুইন্টালে বসাতে পারবেন, যদি কম হয়ে থাকে আপনি কম বসাতে পারেন, কিন্তু আপনার তিরিশ কুইন্টালের বেশি আর ধান নেওয়া হবে না। তো আপনি এখানে তিরিশ কুইন্টাল তিরিশ কুইন্টাল লিখবেন। তিরিশ কুইন্টাল আমি এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর আপনি কবে ধানটা বিক্রি করতে চাইছেন, এরপর আপনি এখান থেকে একটা ডেট সিলেক্ট করবেন। এখানে রেড কালার দেখা যাচ্ছে, সেহেতু এগুলো ছুটির দিন সেই জন্য রেড কালার দেখা যাচ্ছে। পঁচিশ এক হচ্ছে ছুটির দিন। তো আপনি এখান থেকে একটা ডেট সিলেক্ট করবেন। এখান থেকে ডেট সিলেক্ট করলাম একটা ডিসেম্বরের টোয়েন্টি নাইন ডেটটা সিলেক্ট করেছি। এরপরে সাবমিট অপশানের উপরে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নেক্সট আবার নতুনভাবে একটা পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে নিচের যে ডেটগুলো, এখানে যে রেড আছে, রেড মানে হচ্ছে আপনার বুকিং আছে, আর সবুজ হচ্ছে খালি, আর হলুদ হলুদ হচ্ছে সিলেক্ট আছে। তো আপনি এখান থেকে উনত্রিশ তারিখ যে ষাটটি স্লট আছে, ষাটটি ষাট জন অর্থাৎ চাষি আপনার ধান বিক্রি করতে পারবেন। Schedule number zero one two nine হচ্ছে আপনি কটার সময় ধান নিয়ে যাবেন, নটার থেকে দশটা। এখানে কিন্তু শিডিউল নাম্বার অনুযায়ী কিন্তু ভাগ করা আছে, সাতটা স্লটে কিন্তু এখানে ভাগ করা আছে। শিডিউল যেমন one zero one two nine হচ্ছে নটা থেকে দশটার মধ্যে, দশ থেকে আঠারো হচ্ছে দশটা থেকে এগারোটার মধ্যে আপনি ধানটা নিয়ে যাবেন। শিডিউল নাম্বার উনিশ থেকে সাতাশ এগারোটা থেকে বারোটা, এবং শিডিউল নাম্বার আঠাশ থেকে ছত্রিশ হচ্ছে বারোটা থেকে একটা, এবং সাঁইত্রিশ থেকে পঁয়তাল্লিশ হচ্ছে একটা থেকে দুটো, এবং শিডিউল ফর্টি সিক্স থেকে হচ্ছে এবাভ হচ্ছে আফটার টু পি এম, অর্থাৎ দুটার পর কিন্তু আপনার ধানটা নেওয়া হবে। তো এখানে ডেটগুলো দেওয়া আছে, এর মধ্যে এক দুই তিন এই স্লটগুলো কিন্তু প্রথমে যে স্লটগুলো এগুলো কিন্তু বুকিং হয়ে গেছে, এবং এগারো এগারো নম্বর স্লটটা আপনার বুকিং হয়ে গেছে। তো আপনি এখান থেকে যে কোনো একটা স্লট, যেহেতু নীল আছে তাই এখান থেকে আপনি নীল আছে মানে খালি আছে, তাই আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। অর্থাৎ আমি সাত নম্বর স্লটটা বুকিং করলাম। সাত নম্বর স্লটটা বুকিং করে বুকিং করার সঙ্গে সঙ্গে দেখবেন কালার চেঞ্জ হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, তার মানে হচ্ছে আপনি সিলেক্ট করেছেন। এরপরে সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে সাবমিট অপশানের উপরে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার স্লট বুকিং হয়ে যাবে। এবং এই সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সে বুকিং বুকিং যে রিসিভ বা অ্যাকনোলেজমেন্ট ডাউনলোড এটা কিন্তু হয়ে যাবে। বর্তমানে স্লট বুকিং সমস্যা আছে, সার্ভার প্রবলেমের সময় অনেক সময় সাবমিট করার সঙ্গে সঙ্গে স্লট বুকিং এর যে ডাউনলোডিং সেটা কিন্তু হয় না, বুকিং রিসিভ বা অ্যাকনোলেজমেন্ট ডাউনলোড সেটা হচ্ছে না, এটা অনেক সময় সার্ভারের প্রবলেম জন্য সমস্যা দেখা দিচ্ছে। তো আমি এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার স্লট বুকিং রিসিভ বা অ্যাকনোলেজমেন্ট ডাউনলোড কিন্তু হয়ে যাবে। এর ঠিক এরকমভাবে আপনি সমস্ত কিছু আপনারা এখান থেকে দেখতে পাবেন, আপনার রেজিস্ট্রেশন নম্বর, আপনার তারিখ, ধানের পরিমাণ, এবং এখানেও নিচে উল্লেখ করা আছে আপনি যদি ডেটটা মিস করেন সেক্ষেত্রে আপনি কিন্তু পরবর্তী তিন দিন আর ডেট নিতে পারবেন না, আর আপনি এই ডেটটা বাতিল করতে পারবেন চব্বিশ ঘন্টা আগে। এই সমস্ত কিছু কিন্তু নিচের দিকে উল্লেখ করা আছে। এ হচ্ছে সেলফ শিডিউলিং বা আপনি যে স্লট বুকিং করেছেন তার বুকিং রিসিপ্ট। এরপর নিচে অপশানটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ডাউনলোড অ্যান্ড প্রিন্ট করে রাখবেন, এটা প্রিন্ট করে নেবেন। এরপরে এই বুকিং রিসিপ্ট বা অ্যাকনোলেজমেন্ট ডাউনলোড করার সময় যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে পুনরায় আপনি প্রথমে রেজিস্ট্রেশন দিয়ে আবার লগ ইন করবেন। লগ ইন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার সেই ডাউনলোডের যে এখান থেকে আপনার এর সার্ভার এরর হয়েছিল সেখান থেকে আপনি কিন্তু অ্যাকনোলেজমেন্ট ডাউনলোড বলে অপশানটার উপরে ক্লিক করে আপনি এই স্লট বুকিংয়ের যে বুকিং রিসিপ্ট বা অ্যাকনোলেজমেন্ট ডাউনলোডটা করে নিতে পারবেন। আর এই ডাউনলোড করা স্লিপটা কিন্তু প্রিন্ট করে নেবেন। এইভাবে আপনি ধান বিক্রির স্লট বুকিং করতে পারবেন। ধান বিক্রি এরপরে আপনি যে স্লটটা বুকিং করেছেন সেটা প্রিন্ট করে অবশ্যই আপনি ধান যেদিন নিয়ে যাবেন সেদিন কিন্তু সঙ্গে করে নিয়ে যাবেন। এই হলো আজ আজকের ভিডিওটিতে মাধ্যমে আলোচনা করলাম যে কিভাবে আপনি নিজেই বাড়িতে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমে আপনি ধান বিক্রি করার সরকারি সহায়ক মূল্যে ধান বিক্রি করার জন্য নিজেই স্লট বুকিং করতে পারবেন, অর্থাৎ ডেট বুকিং করতে পারবেন। কবে কোথায় আপনি ধান বিক্রি করবেন তার ডেটটা আপনি নিজেই বুকিং করতে পারবেন। ভিডিওর মাধ্যমে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.